সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
যেভাবে কঠোর নজরদারিতে আমেরিকায় নেওয়া হলো জেলেনস্কিকে। ইউক্রেনে অস্ত্র সরবরাহ, গ্রিসকে মারিয়ার হুমকি। আইএমএফের নেতৃত্ব পেতে পারেন বর্তমান নেটো প্রধান, যা বলল মিডিয়া। রাশিয়ার অর্থনীতি অনেক জি টোয়েন্টি দেশের চেয়ে ভালো, বললেন পুতিন। যুক্তরাষ্ট্র সরাসরি সংঘর্ষ এড়ানোর বুদ্ধি রাখে বলে আশা করে রাশিয়া, যা বললেন কূটনীতিক। যুক্তরাষ্ট্রকে সীমা অতিক্রম না করার হুঁশিয়ারি চীনের। ইসলামাবাদে আত্মঘাতী বোমা বিস্ফোরণের পুলিশ নিহত, আহত দশ। এবং ভারতের স্বীকৃতি পেল করোনার নেজাল ভ্যাকসিন। দর্শক, চীনের উন্নয়নের পথে যুক্তরাষ্ট্রকে প্রতিবন্ধকতা মনে করছে চীন। এমনকি দেশটির পররাষ্ট্রমন্ত্রী যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে চীনের উন্নয়নকে দমন করার চেষ্টার অভিযোগ করেছেন। অভিযোগের পর টেলিফোনে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনকে সীমা অতিক্রম না করার বিষয়ে হুঁশিয়ারি দিয়েছেন। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। যেভাবে কঠোর নজরদারিতে আমেরিকায় নেওয়া হলো জেলেনস্কিকে। চলতি বছরের চব্বিশে ফেব্রুয়ারি সাবেক সোভিয়েত ইউনিয়নের দেশ ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। দীর্ঘ দশ মাস ধরে চলছে এই যুদ্ধ। রুশ বাহিনী ইতোমধ্যে ইউক্রেনের বেশ কিছু অঞ্চল দখলে নিয়েছে। তবে পশ্চিমাদের অস্ত্র সহায়তায় ওইসব এলাকা উদ্ধারের জোর তৎপরতা চালিয়ে যাচ্ছে ইউক্রেন। সম্প্রতি রুশ বাহিনী ইউক্রেনের রাজধানী কিয়েভের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা জোরদার করেছে। প্রবল এই হামলার মাঝেই আমেরিকা সফরে গেলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। আকাশযাত্রায় রুশ যুদ্ধ বিমানে হামলা এড়ানোর জন্য যাত্রাপথের নজরদারিতে ছিল নেটো জোটের গুপ্তচর বিমান। আমেরিকার যুদ্ধবিমান আগলে নিয়ে যায় তাকে। ইউক্রেনে রুশ হামলা শুরুর পর এটি জেলেনস্কির প্রথম বিদেশ সফর। পশ্চিমা বিভিন্ন সংবাদ মাধ্যমের দাবি, আমেরিকার বিমান বাহিনীর বোয়িং সি ফর্টি প্লেনে ওয়াশিংটন পৌঁছেছেন জেলেনস্কি। তার বিমান যাত্রা একাংশ ছিল কৃষ্ণসাগরে রুশ নিয়ন্ত্রিত পানিপথের অদূরে। সেখানে নিয়মিত টহল রয়েছে রুশ নৌবাহিনীর ডুবোজাহাজের। তাই আমেরিকার বিমান বাহিনী এফ ফিফটিন যুদ্ধ বিমানের পাহারায় নিয়ে যাওয়া হয় ইউক্রেনের প্রেসিডেন্টের বিমানকে। পোল্যান্ড, জার্মানি এবং উত্তর ইংল্যান্ডের আকাশসীমা পার হয়ে বুধবার রাতে আমেরিকায় পৌঁছায় জেলেনস্কির বিমান। প্রবল শীত আর তুষারপাতের মধ্যে ঝাঁকে ঝাঁকে রুশ ড্রোন আর ক্ষেপণাস্ত্রের হামলায় বিপর্যস্ত হয়ে পড়েছে কিয়েভের বিদ্যুৎ ব্যবস্থা। ইউক্রেন সরকার একটি সূত্র পশ্চিমা সংবাদ মাধ্যমকে জানিয়েছে, ব্ল্যাকআউটের প্রভাব পড়েছে শহরের পানি সরবরাহ এবং অন্যান্য পরিষেবায়। শুক্রবার ইউক্রেনের পক্ষ থেকে দাবি করা হয়, শীতের মধ্যে কিয়েভ দখলের লক্ষ্যে নতুন প্রস্তুতি শুরু করেছে প্রায় দুই লাখ রুশ সেনা। সে বাহিনীতে রয়েছে বাছাই করা বেশ কিছু গোলন্দাজ, ট্যাঙ্ক ও সাঁজোয়া ইউনিট। ইউক্রেন সেনার জেনারেল ভ্যালেরি জালুজনি সম্ভাব্য রুশ হামলা ঠেকাতে অস্ত্র সাহায্যের আবেদন জানান আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর কাছে। অস্ত্রের যোগান নিশ্চিত করাই যুদ্ধের মধ্যে জেলেনস্কির আমেরিকা সফরের মূল উদ্দেশ্য বলে মনে করা হচ্ছে। জেলেনস্কি এক টুইট বার্তায় বলেছেন, তিনি আমেরিকা কংগ্রেসেও বক্তৃতা করবেন। এই সফরের মাধ্যমে ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী হবে বলে তিনি আশাবাদী।
ইউক্রেনে অস্ত্র সরবরাহ, গ্রিসকে মারিয়ার হুমকি। গত ফেব্রুয়ারিতে যুদ্ধ শুরুর পর থেকে দেশটিতে নানাভাবে সহায়তা করেছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ পশ্চিমা দেশগুলো। ইউক্রেনে অস্ত্র সরবরাহের অভিযোগ এনে এবার গ্রিসকে তুলোধনা করেছে রাশিয়া। মস্কোতে এক সংবাদ সম্মেলনে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, কিয়েভে এস থ্রি হান্ড্রেড মডেলের ক্ষেপণাস্ত্র সরবরাহ করছে গ্রিস, যা রাশিয়া গ্রিস সম্পর্কে ব্যাঘাত ঘটাবে। এর জন্য গ্রিসকে কঠিন ফল ভোগ করতে হবে। এ সময় মারিয়া আরও বলেন, আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করে পরিস্থিতি সংঘর্ষের দিকে নিয়ে যাচ্ছে গ্রিস। এ সময় গ্রিসকে সতর্ক করে মারিয়া অস্ত্র সরবরাহের পরিকল্পনা বাতিল করার আহ্বান জানিয়েছেন। এদিকে রাশিয়াকে ইরানের অস্ত্র সরবরাহের ব্যাপারে তিনি বলেন, এসব মিথ্যা এবং সম্পূর্ণ গুজব, স্বার্থান্বেষী একটি দল এসব তথ্য ছড়িয়েছে। আইএমএফ এর নেতৃত্ব পেতে পারেন বর্তমান নেটো প্রধান, যা বলল মিডিয়া। নেটো প্রধান জেন্স স্টলটেনবার্গ আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর দায়িত্ব পেতে পারেন। মার্কিন নেতৃত্বাধীন সামরিক ব্লকটির নির্ভরযোগ্য সূত্রের বরাত দিয়ে বুধবার নরওয়েজিয়ান সম্প্রচার মাধ্যম টিভি টু এ তথ্য জানিয়েছে। সূত্রটি আরও জানায়, আইএমএফ এর ওয়াশিংটন সদর দপ্তরের সংস্থার নেতৃত্ব দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের পছন্দের তালিকায় রয়েছেন নেটোর এই বিদায়ী মহাসচিব। বর্তমানে তহবিলের নেতৃত্বে রয়েছেন ক্রিস্টালিনা জর্জিভা। তিনি একজন প্রবীণ বুলগেরিয়ান অর্থনীতিবিদ। দুই হাজার চব্বিশ সালে তার মেয়াদ শেষ হওয়ার কথা রয়েছে। সেপ্টেম্বরে স্টলটেনবার্গের নেটো ছেড়ে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু ইউক্রেনের চলমান সংঘাতের মধ্যে তার মেয়াদ দুই হাজার তেইশ সালের শেষ পর্যন্ত বাড়ানো হয়। স্পষ্ট দৃষ্টিতে এই পদের জন্য কোনো উত্তরসূরি না থাকা স্টলটেনবার্গের মেয়াদ দুই হাজার তেইশ সালের পরও আরও এক বছরের জন্য বাড়ানোর সম্ভাবনা রয়েছে। একাধিক গণমাধ্যমের প্রতিবেদনে এমনটাই বলা হয়েছে। এদিকে বেশ কয়েকজন উচ্চপদস্থ রাজনীতিবিদকে সামরিক ব্লকের নতুন প্রধান হিসেবে বিবেচনা করা হয় বলে জানা গেছে। নেটোর লক্ষ্য প্রথমবারের মতো একজন নারীকে সংস্থার নেতৃত্বে বসানো। সেই লক্ষ্যে স্লোভাকিয়ার প্রেসিডেন্ট জুজানো ক্যাপুতোভা, এস্তোনিয়ান প্রধানমন্ত্রী কাজা কালাস এবং ক্রোয়েশিয়ার সাবেক প্রেসিডেন্ট কোলিন্ডা গ্রাবার কিতারোভিচের নাম প্রতিদ্বন্দ্বীদের তালিকায় রয়েছে। নভেম্বরের শুরুতে নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে জানায়, বিদায়ী নেটো প্রধানকে প্রতিস্থাপন করার জন্য ওয়াশিংটনের পক্ষ থেকে প্রধান প্রার্থী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড। তিনি বর্তমান কানাডার অর্থমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী। ক্রিস্টিয়া তার দৃঢ় ইউক্রেনীয়পন্থী এবং রুশ বিরোধী অবস্থানের জন্য পরিচিত। সেই সঙ্গে তিনি মিখাইল চোমিয়াকের নাতনি, যিনি দখলকৃত পোলিশ শহরে ক্র্যাকোতে একটি নাৎসিপন্থী এবং ইহুদি বিরোধী সংবাদপত্র প্রকাশ করেছিল। রাশিয়ার অর্থনীতি অনেক জি টোয়েন্টি দেশের চেয়ে ভালো, বললেন পুতিন। রাশিয়া আত্মবিশ্বাসের সাথে জি টোয়েন্টি সদস্যদের তুলনায় উচ্চতর অর্থনৈতিক কর্মক্ষমতা প্রদর্শন করে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে কটি প্রশ্নের উত্তর বলেছেন। রাশিয়া আত্মবিশ্বাসের সাথে জি টোয়েন্টির অনেক দেশের তুলনায় অনেক ভালো সূচক দেখায়। এটি প্রধান সামষ্টিক অর্থনৈতিক সূচক এবং জিডিপির পরিমাণ উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। তিনি বলেন, অর্থনীতির বিষয়ে প্রেসিডেন্ট বলেছিলেন যে রাশিয়ার পতন, ধ্বংস এবং অর্থনৈতিক বিপর্যয়ের ভবিষ্যৎবাণী সত্ত্বেও সেরকম কিছুই ঘটেনি। তিনি স্বীকার করেছেন যে জিডিপি কিছুটা কমেছে। আমাদের এবং আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মতে বছরের শেষে জিডিপি দুই দশমিক নয় শতাংশ হ্রাস পেতে পারে, যেমনটি আমি আপনাদের সম্প্রতি বলেছি। তারা এখন একটি ভিন্ন, আরও কম পরিসংখ্যান উপস্থাপন করে, জিডিপির দুই দশমিক পাঁচ শতাংশ হ্রাস, পুতিন বলেছেন। একই সময় রাষ্ট্রপ্রধান উল্লেখ করেছেন যে রাশিয়া বেকারত্বের হার প্রাক মহামারী স্তরের নিচে এবং প্রায় তিন দশমিক আট থেকে তিন দশমিক নয় শতাংশের মধ্যে রয়ে গেছে। শ্রমবাজার স্থিতিশীল সরকারি অর্থায়নের মতো, এখানে কোনো উদ্বেগজনক মুহূর্ত নেই। এসব কিছুই আকাশ থেকে পড়ে না, বরং সরকার, আঞ্চলিক দল, ব্যবসা এবং সামগ্রিক পরিশ্রমের ফল। সমাজ যা ঐক্য এবং অভিন্ন লক্ষ্য অর্জনের জন্য একসাথে কাজ করার ইচ্ছা দেখায়, প্রেসিডেন্ট বলেছিলেন। পুতিন বলেছিলেন যে রাশিয়া আত্মবিশ্বাসী এবং আমাদের সমস্ত লক্ষ্য অর্জন করা হবে, এতে কোনো সন্দেহ নেই। যুক্তরাষ্ট্র সরাসরি সংঘর্ষ এড়ানোর বুদ্ধি রাখে বলে আশা করে রাশিয়া, যা বললেন কূটনীতিক। মস্কো আশা করে যে ওয়াশিংটন পরিস্থিতিকে সরাসরি সংঘাতের দিকে না বাড়াতে যথেষ্ট বিচক্ষণতা দেখাবে। রাশিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয়ের উত্তর আমেরিকান বিভাগের পরিচালক আলেকজান্ডার দারজিভ একটি সাক্ষাৎকারে বলেছেন, কেউ কেবল আশা করতে পারে যে ওয়াশিংটন যুক্তি শুনবে এবং পরিস্থিতিকে রাশিয়া মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সরাসরি সংঘর্ষের পর্যায়ে যেতে দেবে না, অন্যথায় সমস্ত উপযুক্ত পরিণতি সহ ছিন্ন কূটনৈতিক সম্পর্ক বাস্তবে পরিণত হবে, রুশ কূটনীতিক বলেছেন। দারচিভ জোর দিয়ে বলেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিপাক্ষিক সম্পর্ক ধ্বংস করার প্রক্রিয়া শুরু করেছিল। ওয়াশিংটন মস্কো থেকে সব বিচ্ছিন্ন হওয়ার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু তারা এখন সেই দায় এড়ানোর চেষ্টা করছে। তারা এমন ভাব করছে যেন বর্তমান প্রশাসন নয়, অন্য কেউ দুই দেশের সম্পর্ককে তলানিতে নিয়ে এসেছে। তিনি বলেছিলেন, আমরা তাদের সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করার চেষ্টা করছি না, তবে আমরা এমন দূষিত প্ররোচনা সহ্য করব না যা আমাদের অন্য কোনো বিকল্প নেই। যুক্তরাষ্ট্রকে সীমা অতিক্রম না করার হুঁশিয়ারি চীনের। চীনের উন্নয়নের পথে যুক্তরাষ্ট্রকে প্রতিবন্ধকতা মনে করছে চীন। এমনকি দেশটির পররাষ্ট্রমন্ত্রী যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে চীনের উন্নয়নকে দমন করার চেষ্টার অভিযোগ করেছেন। অভিযোগের পর টেলিফোনে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনকে সীমা অতিক্রম না করার বিষয়ে হুঁশিয়ারি দিয়েছেন। আল জাজিরা খবরে বলা হয়, শুক্রবার ওয়াং ই ব্লিংকেনকে বলেছিলেন, মার্কিন যুক্তরাষ্ট্রকে অবশ্যই তার একতরফা ধমকানোর পুরনো রুটিন বন্ধ করতে হবে। ওয়াশিংটনকে অবশ্যই বেইজিংয়ের বৈধ উদ্বেগের প্রতি মনোযোগ দিতে হবে। সালামি স্লাইসিং কৌশল ব্যবহার করে চীনের লাল রেখাকে চ্যালেঞ্জ করার চেষ্টা করার বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রকে আরও সাবধান থাকতে হবে। বিশ্লেষকরা বলছেন, ওয়াংয়ের মন্তব্যে বিশ্বের দুটি বৃহত্তম অর্থনীতির মধ্যে গভীর উত্তেজনার আভাস পাওয়া যাচ্ছে। এমনকি তাদের নেতাদের সাম্প্রতিক সপ্তাহগুলোতে কূটনীতিতে পুনরায় জড়িত হওয়ার চেষ্টা করতে দেখা গেছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং গত মাসে বালিতে জি টোয়েন্টি সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দেখা করেন, যেখানে তারা তাইওয়ান সহ বেশ কয়েকটি হট বাটন বিষয় নিয়ে আলোচনা করেছেন। দুই হাজার সতেরো সালের পর এটিই প্রথম তাদের ব্যক্তিগত আলাপ। চীন তাইওয়ানকে তার নিজস্ব ভূখণ্ড বলে মনে করে এবং বিশ্বাস করে যে মার্কিন যুক্তরাষ্ট্র ধীরে ধীরে তার মূল স্বার্থ থেকে দূরে সরে যাচ্ছে। সেই সঙ্গে তারা একটি একক কঠোর পদক্ষেপ এড়াতে সতর্ক থাকার পাশাপাশি চীনের সঙ্গে মূল সীমাকে চ্যালেঞ্জ করছে, যাতে চীন পূর্ণ শক্তি দিয়ে মার্কিনীদের প্রতিক্রিয়া জানাতে পারে। বাইডেন চীনের তাইওয়ানের প্রতি জবরদস্তিমূলক এবং ক্রমবর্ধমান আক্রমণাত্মক পদক্ষেপ নিয়ে আপত্তি তুলেছিলেন। তিনি বলেছিলেন, তাইওয়ান প্রণালী জুড়ে এবং বিস্তৃত অঞ্চলে শান্তি স্থিতিশীলতাকে ক্ষুণ্ণ করা হচ্ছে এবং বৈশ্বিক সমৃদ্ধি বিপন্ন করেছে। সে এটিকে প্রথম লাল রেখা বলে অভিহিত করেছেন, যা চীন মার্কিন সম্পর্কের ক্ষেত্রে অতিক্রম করা উচিত নয়। শুক্রবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ওয়াং জোর দিয়েছিলেন যে দুই পক্ষের উচিত দুই রাষ্ট্রপ্রধানের বালি ঐক্যমত্যকে ব্যবহারিক নীতি এবং সুনির্দিষ্ট কর্মে রূপান্তরিত করার দিকে মনোনিবেশ করা। ওয়াং বলেন, চীন মার্কিন যুক্তরাষ্ট্রের পথপ্রদর্শক নীতির বিষয়ে পরামর্শ বাড়াতে হবে। সম্পর্ক মানে সকল স্তরের সংলাপকে উন্নীত করা এবং যৌথ ওয়ার্কিং গ্রুপের মাধ্যমে দুই দেশের মধ্যে সুনির্দিষ্ট সমস্যার সমাধান করা। ইউএস স্টেট ডিপার্টমেন্ট থেকে একটি সংক্ষিপ্ত রিড আউট বলছে, ব্লিংকেন ওয়াং এর সঙ্গে ফোন কলে যোগাযোগের উন্মুক্ত লাইন বজায় রাখা এবং দায়িত্বের সঙ্গে U S P R C People's Republic of China সম্পর্ক পরিচালনা প্রয়োজন নিয়ে আলোচনা করেছেন। মার্কিন পক্ষ ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধ এবং একটি বৈশ্বিক নিরাপত্তা ও অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য হুমকির বিষয়ে উদ্বেগ উপস্থাপন করেছেন। ওয়াং জোর দিয়েছিলেন যে চীন সর্বদা শান্তির পক্ষে এবং জাতিসংঘের সনদের উদ্দেশ্যের পাশে দাঁড়িয়েছে। শান্তি আলোচনা প্রচারে আন্তর্জাতিক সম্প্রদায়ের পাশে দাঁড়িয়ে আমরা আমাদের নিজস্ব উপায়ে সংকট সমাধানে গঠনমূলক ভূমিকা পালন করতে থাকব। ইসলামাবাদে আত্মঘাতী বোমা বিস্ফোরণে পুলিশ নিহত, আহত দশ। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে শুক্রবার তেইশে ডিসেম্বর আত্মঘাতী বোমা বিস্ফোরণে এক নিরাপত্তা সদস্য নিহত হয়েছেন, আহত হন আরও দশ জন। বিস্ফোরণের পর এলাকাটি ঘিরে রেখেছে আইন শৃঙ্খলা বাহিনী। বিষয়টি নিশ্চিত করেছেন পুলিশের উপমহাপরিদর্শক সোহাইল জাফর। সোহাইল জাফরের বরাতে জিও নিউজে জানা গেছে, ইসলামাবাদে I ten by four এলাকায় শুক্রবার সকালে দশটা পনেরো মিনিটে এক ব্যক্তি ও নারী গাড়িতে করে আসেন। সন্দেহজনক হয় গাড়িটি থামিয়ে তল্লাশি চালায় পুলিশ। তল্লাশির সময় ব্যক্তি গাড়ির মধ্যে ঢোকেন, এরপরে আত্মঘাতী বিস্ফোরণ ঘটান। আহতদের হাসপাতালে নেওয়া হয়েছে, তবে আরও দুজনের মরদেহ হাসপাতালে এসেছে বলে জানা গেছে। সন্ত্রাসী হামলায় তাৎক্ষণিকভাবে নিন্দা জানিয়ে দ্রুত তদন্ত প্রতিবেদন চেয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। একই সঙ্গে নিহত পুলিশের পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জানান। ভারতে স্বীকৃতি পেল করোনার নেজাল ভ্যাকসিন। করোনা পরিস্থিতি নিয়ে ভারত সরকার দফায় দফায় বৈঠকে বসেছে। তারই মধ্যে শুক্রবার তেইশে ডিসেম্বর স্বীকৃতি পেল নেজাল ভ্যাকসিন। ভারত বায়োটেকের তৈরি ভ্যাকসিনকে বুস্টার ডোজ হিসেবে ব্যবহার করা হবে বলে জানিয়েছে সূত্র। প্রাথমিকভাবে বেসরকারি হাসপাতাল থেকে এই টিকা দেওয়া হবে। কোভ্যাক্সিন বা কোভিশিল্ডের টিকা যারা আগে নিয়েছিলেন তারা এই নেজাল ভ্যাকসিন নিতে পারবেন, তবে বিনামূল্যে দেওয়া হবে না বলে প্রাথমিকভাবে জানা গেছে। কোউইন অ্যাপের মাধ্যমে ভ্যাকসিন নেওয়ার জন্য আবেদন করতে পারবেন সাধারণ মানুষ। শুক্রবার থেকে সরকারিভাবে করোনা টিকা হিসেবে স্বীকৃতি দেওয়া হচ্ছে এই ভ্যাকসিনকে। সন্ধ্যা থেকে কোউইন অ্যাপে এই অপশন চলে আসবে। সম্প্রতি করোনা ভাইরাসের নতুন সাব ভ্যারিয়েন্ট নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে ভারতে। ইতিমধ্যে ভারতে সেই বিএফ সেভেন ভ্যারিয়েন্ট প্রবেশ করেছে বলে ধারণা করা হচ্ছে। ফলে টিকা প্রদানে নতুন করে জোর দেওয়ার কথা ভাবছে সরকার। বৃহস্পতিবার এ নিয়ে বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নেজাল টিকায় কোনো সুই ব্যবহার লাগবে না। ভারতে প্রথমবার এ ধরনের টিকা দেওয়া শুরু হয়। আঠারো বছরের বেশি বয়সীরা এটি নিতে পারবেন। ভারত বায়োটেক এই নতুন ভ্যাকসিন তৈরি করেছে ওয়াশিংটন ইউনিভার্সিটির সঙ্গে যৌথ উদ্যোগে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।